তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমারই লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমারই জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি কি চেয়েছিলে শুধু শুধু তাই তার স্বাদ শান্তি দেবে আমি ঝরে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এইসব ছুঁয়ে ছিনি সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চিনি নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনি তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দেশার দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিভে যায় ডুবে যায় তারা যায় নতুন আসে চলে নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও কি পড়িয়াছে স্কোলে কোন এক মানুষের তরে যেই প্রেম জ্বালাইয়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত শরীরে। যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জেগে আছো জানিয়াছো আছো তুমি এক নিশ্চয়তা হয়েছ নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লই জেগে আছো তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে হৃদয় পড়িতেছে জোরে ক্লান্ত হয়ে শিশিরের মত শব্দ করে জানো না তুমি তার স্বাদ তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ জীবন অগাধ হেমন্তের ঝরে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার সাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমারই লক্ষ্য করে